ইটালি রোমে তখন এই কংগ্রেসটি হয়েছিল। আর যেহেতু আপনি আরেকটি কোশ্চেন করছেন যে কারা এখানে পার্টিসিপেট করে, যেহেতু নাম থেকে বুঝতে পারছেন ইউরোপিয়ান সোসাইটি অফ কার্ডিওলজি।
সবাইকে স্বাগতম। মাইগ্রেশন নিয়ে যে পর্বগুলো করছি তারই একটি হচ্ছে ইউরোপিয়ান ভিসা। আজকে আমার সঙ্গে যে অতিথি আছে, গেস্ট রয়েছে, উনি ইউরোপে গিয়েছিলেন সাদা ভিসায়, সাদা পাসপোর্টে, সরি সাদা পাসপোর্টে উনি ইউরোপে প্রথমবার যান এবং ওনার বিদেশ যাত্রাটাই হয়েছিল ইউরোপের ইতালিতে, ইতালি রোমে গিয়েছিলেন। বেসিক্যালি উনি বলতে আমার ফ্রেন্ড, তো মাঝে মধ্যে হয়তো আপনি থেকে তুইও বলে ফেলতে পারি। তো যাই হোক, আমাদের সাথে আছে ফেরদৌস রিজওয়ান। আপনি যখন ইউরোপে গেলেন, এটা মানে তখন তো আপনার পাসপোর্ট একদমই সাদা ছিল, কোন সাহসে বা কিভাবে মানে মনে হলো যে ভিসা অ্যাপ্লাই করলে আপনি পেয়ে যাবেন?
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, যখন আমি ইউরোপের জন্য অ্যাপ্লাই করেছিলাম তখন আমার পাসপোর্টে অন্য কোনো ভিসা ছিল না, তো ইউরোপটাই হচ্ছে আমার যেটা সেনজেন ভিসা বলে, সো এটাই ছিল কিন্তু আমার প্রথম ভিসা আমার পাসপোর্টে।
আচ্ছা, মানে ওখানে যাওয়ার উদ্দেশ্যটা কি ছিল, মানে কেন মনে হলো যে আপনি দাঁড়ালেই ভিসা হয়ে যাবেন?
এটার মূল কারণ ছিল যে একটা কংগ্রেস যেটাকে বলে ইউরোপিয়ান সোসাইটি অফ কার্ডিওলজি, সংক্ষেপে এটাকে ইএসসি বলে, তো ইএসসি কংগ্রেসটা সেখানে হয়েছিল এবং সেই কংগ্রেসে আমি পার্টিসিপেট করার জন্যই সেখানে গিয়েছিলাম।
আচ্ছা, কতদিন ছিল বা কতদিনে ভিসা দিয়েছিল তারা এটা?
ভিসার আমার মনে আছে দুই হাজার ষোলোতে এই কংগ্রেসটি হয়েছিল। তখন কংগ্রেস হওয়ার তিন মাস আগে আমি অ্যাপ্লাই করেছিলাম এবং ছয় থেকে সাত দিনের মধ্যেই ভিসাটা পেয়ে গিয়েছিলাম।
আচ্ছা, অ্যাপ্লাইটা মানে এটা ই ভিসা দিয়েছিল, অনলাইনে এটা অ্যাপ্লাই ওটা করেছিলেন, অনলাইনে আপনি ভিসাটা পেয়েছিলেন?
না, এটা অনলাইনে ছিল না, এটা হার্ড কপি দিয়ে সবকিছু সাবমিট করতে হয় এবং এটা ই ভিসা না, এটা সরাসরি স্টিকার যেটাকে বলে, অর্থাৎ পাসপোর্টে ভিসাটা থাকে, স্টিকার হিসাবে থাকে।
মানে আপনাকে কি ইন্টারভিউ ফেস করতে হয়েছিল এরকম কিছু, না শুধু আপনি অনলাইনে অ্যাপ্লাই করে পাসপোর্টটা জমা দিয়েছিলেন ভিএফএক্স এর মাধ্যমে?
না, আমাকে কোনো ইন্টারভিউ ফেস করতে হয়নি। ওদের যে যে রিকোয়ারমেন্ট যেগুলো ছিল, যেই কাগজগুলো সেখানে সাবমিট করতে হতো, অনেকগুলো একটা চেকলিস্ট থাকে, ওই চেকলিস্ট অনুযায়ী আমাদেরকে পেপারগুলো শুধুমাত্র সেখানে সাবমিট করলেই হয়ে যায়। এখানে ফেস টু ফেস কোনো ইন্টারভিউ দিতে হয় না, বাট হ্যাঁ, আপনাকে ভিএফএস, তখন আমি ভিএফএস এ দিয়েছিলাম, ওইখানে আপনাকে যেতে হবে।
আচ্ছা, এই এটা হয়তো অনেকে ভেবে থাকতে পারেন যে এটা আসলে জেনারেল পিপলদের জন্য না, কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে যে এই কংগ্রেস বা সম্মেলনগুলো কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে হয়ে থাকে, যেখানে শুধু পেশাদাররা না, একবার নবীনরা অংশগ্রহণ করতে পারে। শুধুমাত্র এইটার জন্য বলছি না, আপনার আপনার প্রফেশন রিলেটেড অনেক ধরনের কনফারেন্স আপনি পাবেন। যারা ইউরোপ, আমেরিকা এই ধরনের দেশগুলোতে যেতে চান, তারা কিন্তু যেতে চান বলতে আপনি ঘুরে আসতে চান, তারা কিন্তু এই ধরনের কংগ্রেসগুলোতে অ্যাটেন্ড করতে পারেন। আপনার পোর্টফোলিও অনুযায়ী আপনি অ্যাপ্লাই করবেন। উনি অ্যাপ্লাই করার পর সাত আট দিনের মধ্যে ভিসাটা পেয়ে যায়। এবং কতদিনের ভিসাটা দিয়েছিল এটা?
এইটা মূলত ডিপেন্ড করে যে আপনার আসলে ওই কংগ্রেসটা কতদিন সেখানে আছে। So, আমাদের কংগ্রেসটা আমার যতদূর মনে পড়ে পাঁচ থেকে ছয় দিন ছিল। সো অল টুগেদার তারা ফিফটিন ডেজের একটা ভিসা আমাকে দিয়েছিল।
আচ্ছা, উনি হচ্ছে যে ফার্মাসিস্ট, বাংলাদেশের ওয়ান অফ the prominent ফার্মাসিস্টদের একজন। তো সেক্ষেত্রে ওনার কাজটা এই হেলথ রিলেটেড। আপনার কংগ্রেসটা কি কি নিয়েছিল এটা, বা কতজন আপনারা ওখানে গিয়েছিলেন আপনার পরিচিত?
এই কংগ্রেসটার নাম হচ্ছে সংক্ষেপে বলে E S C, European Society of Cardiology. এবং প্রতি বছরই এই কংগ্রেসটি, যেহেতু ইউরোপিয়ান ইএসসি ইউরোপিয়ান নাম, তো ইউরোপের কোনো না কোনো এক জায়গায় হয়। তো আমি যেখান যখন ইএসসিটা করেছিলাম এটা তখন হয়েছিল ইটালিতে, ইটালির রোমে তখন এই কংগ্রেসটি হয়েছিল। আর যেহেতু আপনি আরেকটি কোশ্চেন করছেন যে কারা এখানে পার্টিসিপেট করে, যেহেতু নাম থেকে বুঝতে পারছেন ইউরোপিয়ান সোসাইটি অফ কার্ডিওলজি, অর্থাৎ কার্ডিওলজিস্ট মানে হৃদরোগ বিশেষজ্ঞ যে ডক্টররা বাংলাদেশে এবং বিশ্বের সব জায়গায় যারা সেখানে আছে এদের একটি সমাগম হয়। এই সমাগমটাকেই বলে, এবং ইএসসি সম্ভবত কার্ডিওলজিস্ট যারা আছেন তাদের জন্য সবচেয়ে বড় একটা কংগ্রেস। তো এখানে পুরো বিশ্ব থেকে কিন্তু ডক্টররা, বিশেষ করে কার্ডিয়াকের ডক্টররা কিন্তু আসে।
আচ্ছা আচ্ছা। আর ওখানে আপনারা ছিলেন টোটাল সাত থেকে আট দিন, এরকম ব্যাপারটা?
জি, সেখানে টোটাল সাত থেকে আট দিন ছিলাম।
মানে কি করলেন কংগ্রেসের বাইরে ঘোরাফেরা বা ওখানকার লোকজনের সাথে কি কথা হয়েছে বাংলাদেশ যারা আছে?
হ্যাঁ, সেখানে প্রথম কথা হচ্ছে আমাদের টাইট শিডিউলটা খুব টাইট শিডিউল থাকে, কারণ আমরা যেহেতু কার্ডিওলজিস্ট বা হৃদরোগ বিশেষজ্ঞ যারা আছে তাদেরকে নিয়ে গিয়েছিলাম। সো প্রোগ্রাম যে কয়দিন থাকে আমাদেরকে আসলে সেই কয়দিনই ওখানে স্টে করতে হয়, এর বাইরে আসলে স্টে করার আমাদের সুযোগ সেখানে থাকে না, তারপর আমাদেরকে ব্যাক করতে হয়। তবে হ্যাঁ, যখন রাতের বেলা তখন যখন কংগ্রেস থাকে না তখন আমরা বিভিন্ন লোকদের সাথে পরিচয় হয়ে তাদের কালচারগুলো একটু জানার চেষ্টা করেছি।
আচ্ছা, এরপরে তো আপনি ইতালি থেকে, ইতালি বা আরো কয়েকটা দেশে আপনি তখন ঘুরেছেন?
না, সেই সময় শুধুমাত্র যেহেতু কংগ্রেস শুধুমাত্র ইটালিতে ছিল এবং যেহেতু আমি ইএসসি তে পার্টিসিপেট করতে গিয়েছিলাম, শুধুমাত্র ইটালিতেই আমার ঘোরা হয়েছে।
এরপরে তো বোধহয় আপনি আরো বেশ কিছু দেশ গিয়েছেন, ঘুরেছেন।
হ্যাঁ, সেটা পরবর্তী সময় আমার যাওয়া হয়েছে, বাট ইএসসি যখন ছিল ওই সময়টাতে শুধুমাত্র ইটালিতেই আমার ঘোরা হয়েছিল।
আচ্ছা আচ্ছা। তো বেসিক্যালি হচ্ছে যে আমরা ট্রেনে যাচ্ছি, এখানে ভিডিওটা কারণ কারণটা হচ্ছে যে আমরা দুই ট্রেনের দিন একটা জায়গায় ছিলাম, একটা প্রোগ্রামের মধ্যে ছিলাম, কিন্তু এতটাই মানে খোশ মেজাজি বা ব্যস্ততার মধ্যে ছিলাম, মানে ভিডিওটা করা হয়নি। কিন্তু এই বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যারা মনে করেন যে সাদা পাসপোর্টে ইউরোপের ভিসা হয় না, আমেরিকার ভিসা হয় না, বাংলাদেশের ভিসা হয় না, এটা আসলে ভুল। আপনার ইন্টেনশনটা কি, আপনি কোন পারপাসে যাচ্ছেন, আপনি সেটা আসলে ক্যারি করতে পারেন কিনা, মানে আপনি আসলে এটা যোগ্য কিনা যেটার জন্য অ্যাপ্লাই করছেন, মানে আপনার পোর্টফোলিও যদি ওই ধরনের হয়ে থাকে, আপনার উদ্দেশ্য যদি ঠিক থাকে, তাহলে আপনি বিশ্বের যে কোনো দেশে অ্যাপ্লাই করতে পারেন সাদা পাসপোর্টে। এটার জন্য আপনাকে খুব বেশি ডকুমেন্টেশনের খুব প্রয়োজন নেই। আপনার পোর্টফোলিও ঠিক রাখবেন, ওখানকার একটা ইনভাইটেশন আপনি নেবেন এবং আপনার সাপোর্টিভ যে ডকুমেন্ট সেগুলো সাবমিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি পরবর্তী ভিডিও দেখবেন।